স্যার, কজন অ্যারেস্ট হয়েছে?
দুজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, কদিন ওদেরকে পুলিশ হেফাজত নেওয়া হবে?
আমরা 14 দিনের পুলিশে নিচ্ছি। আচ্ছা, এখন ওখানে আপনার হ্যাঁ কোর্টে হোক।
বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় সিআইডির জালে প্রাক্তন ডিআই ও প্রধান শিক্ষক তমলুক থানার পুলিশকে সঙ্গে নিয়ে গ্রেফতার করা হয়। এই নিয়ে রাজনৈতিক চাপানুতোর তৈরি হয়েছে। বুধবার তমলুকের খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষক অশোক কুমার হাটুয়া ও পূর্ব মেদিনীপুরের প্রাক্তন ডিআই চাপেশ্বর সর্দারকে গ্রেফতার করেছে cid. বেআইনিভাবে শিক্ষক নিয়োগের মামলায় গ্রেফতার বলে জানা গেছে। হাইকোর্টের নির্দেশে বর্তমান ডিআই শুভাশিস মিত্র তমলুক থানায় এফআইআর করেছিলেন। সেই এফআইআরে তৎকালীন ডিআই ও বর্তমান প্রধান শিক্ষকের নাম ছিল। 2017 সালে নিয়ম বহির্ভূতভাবে প্রধান শিক্ষক তার নিজের ভাইপো শুভেন্দু হাটুয়াকে বিদ্যালয়ে নিয়োগ করেছিল। আর এই গোটা প্রক্রিয়ায় তৎকালীন ডিআই চাপেশ্বর সর্দারেরও হাত ছিল, এমনটাই অভিযোগ। সেই মামলায় গ্রেফতার করা হলো। আজ তমলুক আদালতে 14 দিনের পুলিশ হেফাজত চেয়ে তোলা হলো। পূর্ব মেদিনীপুর থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা 14 সালে একজন অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল, সেই অ্যাপয়েন্টমেন্টটা ডিআইয়ের অ্যাপ্রুভেল দিয়েছিল এবং সেই মতো সে কাজ করে, সে কাজ করে
হুম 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 হুম
সেই মতো সে কাজ করে হচ্ছে, তারপর অ্যাপ্রুভেল দেয়।
হুম
এখনকার যে ডিআই সেই অ্যাপ্রুভেলের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে, সেই বৈধতার প্রশ্নে এবার আইনগতভাবে একটা এসএসসির মামলায় হঠাৎ করে এইটা যুক্ত হয়ে যায়, কিন্তু এটা এসএসসি সংক্রান্ত মামলা নয়, এটা এসএসসি সংক্রান্ত মামলা নয় যতদূর আমি জানি।
হুম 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 হুম
ওটা হচ্ছে উনি 14 সাল থেকে কাজ করছিলেন, কিন্তু হচ্ছে 16 সালে পোস্টটা দেওয়ার পরে হচ্ছে এ দেয়, অ্যাপ্রুভাল দেয় 18 সালে, সেই থেকে তিনি তার বেতন পাচ্ছেন।
হুম হুম। তো ইনার কি অশোক হাটুয়ার এটা কি ছিল? উনি যেহেতু প্রধান শিক্ষক ছিলেন বলে
উনি প্রধান শিক্ষক যেহেতু ছিলেন, ওনারাও হচ্ছে ভাইপো টাইপো নয়, হচ্ছে হাটুয়া পদবী বলে মনে করছেন অনেকে ভাইপো, কিন্তু ভাইপো টাইপও নয়।
ভাইপো হয়। হুম হ্যাঁ হুম
কিন্তু যেহেতু প্রধান শিক্ষক ছিলেন, তিনিও ওই কেসের একটা পার্টি এবং তৎকালীন যে ডিআই অ্যাপ্রুভাল দিয়েছিলেন তিনিও একজন পার্টি।
হুম। তাহলে কালকে কোথা থেকে অ্যারেস্ট করলো?
cid যেরকম ডেকেছিল গিয়েছিল,
ও মানে এই বাড়ি থেকে cid অফিসে গিয়েছিল, সেখানেই অ্যারেস্ট করে
হ্যাঁ, সেখানে ডিটেন করেছে,
আর অভিযোগ করছিল বর্তমান ডিআই
অভিযোগ করেছিল বর্তমান ডিআই
বর্তমান ডিএসএ
তমলুক থানাতে।
তমলুক থানাকে একবার
কোর্টের মাধ্যমে।
কোর্ট নির্দেশ দেয়াতে,
হ্যাঁ, সেই কোর্ট নির্দেশ দেওয়াতে ডিআই এফআইআরটা করে।
হ্যাঁ,
ঠিক আছে।
কোর্ট
আপনার কি হয়? আপনার নাম?
তারপর বন্ধু হয়
আপনার নাম?
বলছি দাদা, খামারচক স্কুলে প্রধান শিক্ষক গ্রেপ্তার, কি বলবেন?
অতনু শাসন।
আমরা আজকে সকালে শুনতে পেলাম যে খামারচক স্কুলের প্রধান শিক্ষক অশোক হাটুয়া গতকাল রাত্রিতে অ্যারেস্ট হয়েছেন। ওই অশোক হাটুয়া সম্পর্কে আমরা প্রায় বিগত 1-2 বছর যে ঘটনা শুনেছি, উনি নিজে সাধারণ সম্প্রদায়ের মানুষ হয়ে, শিক্ষক মহাশয় হয়ে নিজের ভাইপো, নিজের পুত্র, নিজের মেয়েদেরকে জাল সার্টিফিকেট, জাল তফসিলি জাতি সার্টিফিকেট বানিয়ে উনি চাকরিতে ঢুকিয়েছেন। পরবর্তীকালে যখন তদন্ত হয়, তিনি তদন্তেতে ধরা পড়েন। সেই সূত্রে ধরে তিনি তাকে ডিআই থেকে চিঠি করা হয়, তিনি কোনো কর্ণপাত না করার জন্য তাকে কেস কাচারি করে হাইকোর্টে তিনি যান। হাইকোর্টে দীর্ঘদিন ধরে ওয়ারেন্ট থাকা সত্ত্বেও তিনি জামিন পায়নি। গতকাল cid ওনাকে রাত্রিবেলা গ্রেপ্তার করেছেন। যে শিক্ষক মহাশয় জাতির মেরুদণ্ড, উনি কি করে যে ছাত্রদেরকে, ছাত্রছাত্রীদের শিক্ষা দেবে, তিনি নিজে জাতির মেরুদণ্ড হয়ে তিনি ছাত্রছাত্রীদেরকে ভুল পথে শিক্ষা দিচ্ছেন। আমরা চাই এই শিক্ষক মহাশয় অর্থাৎ অশোক হাটুয়ার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং সেই সঙ্গেই তৃণমূল কংগ্রেস যে 12 বছর ধরে যে চারিদিকে যে তোলামূল শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি, যার শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে, আমরা চাই সেই তৃণমূল কংগ্রেসের আমলে যে সমস্ত দুষ্কৃতীরা ধরা পড়েছেন তারা যেন দৃষ্টান্তমূলক চাকরি পায়, মানে দৃষ্টান্তমূলক শাস্তি পায়। এমনকি আমরা চাই যে অশোক খাটুয়া যে তিনি যে জাল সার্টিফিকেট করে তিনি চাকরি দিয়েছেন, তারও যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই আমরা আবেদন রাখছি। আমি বিশ্বজিৎ ঘোড়া, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার কিষাণ মোর্চার জেলা পদাধিকারী।
আপনার মেয়ে কোন স্কুলে পড়ে?
আমার মেয়ে হচ্ছে খামারচক হাই স্কুলে পড়ে।
ওই খামারচক হাই স্কুলের প্রধান শিক্ষককে গ্রেপ্তার করেছে গতকাল রাতে, জানেন?
হ্যাঁ, শুনেছি গ্রেপ্তার করেছে। অনেক দিন আগে তো ইডি ফিডি ঘুরছিল ধরার তোরে, হেডমাস্টার চলে গেছে, ধরা ছোঁয়া দেয়নি, মোটামুটি রাত্রিবেলা ধরেছে, এটা শুনেছি। এইরকম যদি হেডমাস্টার যদি দুর্নীতি করে, ছেলে মেয়েরা পড়বে কি, কোন সাহসে পাঠাবো?
আমরা একটা তো ছাত্রছাত্রীর মধ্যে তো একটা সংশয় ধরা পড়ছে।
আর ধরা পড়ছে, ওই হেডমাস্টারকে কঠিন হতো কঠিন শাস্তি দেওয়া হোক, যেমন এর দুর্নীতি নাই করতে পারে, আর হেডমাস্টার তো শিক্ষা পাবে।
দুর্নীতির সাথে যদি যুক্ত থাকে কীভাবে ছাত্রছাত্রীদেরকে শিক্ষাদান করবে? কি বলবেন?
হ্যাঁ, কী হয় সাকসেস নেই,
কি বলবেন?
ছেলে বেড়েছে বলে হেডমাস্টার ধরা পড়ে গেছে,
কি চাচ্ছেন কি এই মুহূর্তে?
ওই হেডমাস্টারকে কঠিন কঠিন শাস্তি দেওয়া হোক, আর দুর্নীতি নাই করতে পারে।
আপনার নাম?
আমার নাম তপন।
বিজেপির মুখে কথা বলা মানায় না, এটা সর্বৈব মিথ্যা। আর মাস্টারমশাই দীর্ঘদিন ধরেই খামারচক স্কুলে রয়েছেন, আজ প্রধান শিক্ষক হিসাবে আর মনে হয় যথেষ্ট দক্ষ ছিলেন এবং সবাইকে নিয়ে চলতেন, এটা জানি। আর ইতিপূর্বেও এখানে পরিচালন, এখন বর্তমানে নেই, ইতিপূর্বে পরিচালন কমিটিতেও তৃণমূল এখানে ছিল না। আর উনি ওনার ভিতরে যদি কোনো দুর্নীতি থেকে থাকে সেটা আমাদের অজ্ঞাত, এবং তৃণমূল কংগ্রেস বা তাদের কেউ হেডমাস্টারমশাইয়ের সঙ্গে কোনো রকম তত ভালোভাবে ওতপ্রোতভাবে যুক্ত নয়, উনি ওনার মতোই চালাতেন। আর সত্যি যদি কোনো দুর্নীতি হয়ে থাকে, তৃণমূল কংগ্রেস, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব কোনোদিন প্রশ্রয় দেয় না এবং আমরাও দেই না। আইন আইনের পথে চলবে, কোনো রকম সেখানে রেয়াত করা যাবে না।
আপনার নাম কি বলতে রয়েছে?
আমি অশোক কুমার পাইক, আমি নীলকুণ্ঠা গ্রাম পঞ্চায়েতের এক্স প্রধান এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
না।